Hi friends, good evening. আজকে আমি সন্ধেবেলার ভিডিও দেবো, ভিডিও দিচ্ছি, ঠিক আছে? আমার শরীরটা ভালো নেই, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার তাই কথাটা একটু এরকম শুনতে লাগবে, কিছু মনে করো না। যাই হোক, এখন আমি এই যে বিকেলবেলা জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে সন্ধ্যেবেলা জামা কাপড়গুলোকে পাট করে নিচ্ছি, নিয়ে নিচে চলে যাবো, গিয়ে চা করবো, তারপর চাটা খেয়ে তারপর রান্না বান্না করবো। এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আলনাটা একটু এলোমেলো হয়ে গেছে, আগেই দেখালাম আলনাটা এলোমেলো হয়ে রয়েছে, ওটাকেও পরিষ্কার করে নেবো। ছেলে গেছে খেলতে, এসে খাবে, খেয়ে একটু পড়তে বসবে আমার কাছে। যাই হোক, এখন আমি কাজ করছি, জামা কাপড় গোছাচ্ছি আর কি। তাহলে আমি রোজ বিকেলে করি, এটা আমার বিকেলের রুটিন। আজকে আমি বিকেলের রুটিন দিচ্ছি, প্রত্যেক দিনই তো সকালে রুটিন দিই, আজকে আমি বিকেলে রুটিন দেবো। এখনও সন্ধ্যা হয়নি, বাইরেটা একটু আলো আলো আছে। তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। এই যে ছেলেকে এখন হরলিক্স খুলে দিয়েছি, ও খাবে, খেয়ে পড়তে বসবে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, মা আমি চা খেয়ে নিয়েছি, ও অপূর্ব চা খেয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমি মানে সবজি কেটেছি আর কি, ঘুগনি বানাবো। অনেকক্ষণ পরে এসছে এখন রান্নাঘরে, ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসছে। এখন বাজে ওই 8:30 মতন হবে। এখন আমি আগে সিমুই বানাবো, সিমুইটা করে নিয়ে তারপরে ঘুগনি করব, তারপরে রুটি করব। রাতের রান্না এটা আর কি।
সিমুইটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এলাচ দিই না, এলাচ দিলে আমার ছেলে খেতে চায় না সিমুই, ওই জন্য আমি এলাচটা দিই না। এই যে দুধ দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সিমুই করার কি এমন ব্যাপার। সিমুই হয়ে গেছে। এখন আমি কড়াটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি ঘুগনি বানাতে। না, মনে হয় অন্য কড়াতে আমি করছিলাম সিমুইটা, যাই হোক আমি মনে নেই, পরের দিনে ভয়েস ওভার দিচ্ছি তো সেই জন্য আমার মনে নেই ঠিক। এখন আমি ঘুগনি বানাবো। পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তারপর আদা রসুন বাটা দেবো, এই নুন লঙ্কা হলুদ মিষ্টি জিরের গুঁড়ো দিয়ে ঘুগনির কড়াইটা আর আলুটা সেদ্ধ করা আছে দিয়ে দেবো ওর মধ্যে। এই তো হয়ে গেছে ঘুগনি। আলুটাকে না আমি গোটা কড়াইয়ের সময় সিটি মারতে দিয়েছিলাম তো, ওই জন্য ভালো সেদ্ধ হয়নি, একটু শক্ত শক্ত আছে, ওই জন্য আর একটু জল দিয়ে আবার সেদ্ধ করতে হবে চাপা দিয়ে। যাই হোক, দেখতে থাকো আমার ভিডিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। এই যে সিমুই হয়ে গেছে, একটু দুধটা টেনে নেবে চাপা দিয়ে রাখলে। তবে আমার পাতলা সিমুই খেতেই, আমাদের সবারই পাতলা সিমুই খেতেই ভালো লাগে। টাইট টাইট সিমুই পায়েস টাইট টাইট ভালো লাগে না, পাতলা পাতলাই ভালো লাগে খেতে। এই যে আদা রসুন বাটা অনেকটা থেকে গেছিলো বলে ফ্রিজে তুলে রাখলাম, অনেকটা বাটা হয়ে গিয়েছিলো ওই জন্য পরের দিনে লেগে যাবে। আর একটু জল দিতে হলো কড়াইটা, মানে আলুটা সেদ্ধ হয়নি তো ঠিকঠাক, ওই জন্য। ঘুগনিটা কিন্তু খুব টেস্টি খেতে হয়েছিল।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, গলা ব্যথা, আপ গিলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই চাপা দিয়ে দিলাম। ঘুগনিটা হোক, এখানে এই এত বাসন পড়েছে মাজতে হবে, রোজই রাত্রিরে বাসন কোসন মাজতে হয়। এই যে খানিকটা রুটি করে ফেলেছি, আমরা খানিকটা করবো, একটু একটু করে হচ্ছে আর কি। ঘুগনিটা হয়ে গেছে, রুটি বানাচ্ছিলাম, রুটি বানাচ্ছি। রোজ রাত্রিরে রুটি খায় আমাদের, রোজ রাত্রিরে আমাদের রুটি বানাতে হয়, রুটি তরকারি রোজ রাত্রিরে করতেই হয়। ওই জন্য সকালের দিকে আমি খুব একটা টিফিন বানাই না, আমি বেশিরভাগ দিন মুড়ি আমরা খাই। আমাদের বাড়িতে ভাত খেতে কেউ ভালোবাসে না, রুটি পরোটা খেতেই বেশি ভালোবাসে সবাই। এই যে রুটি বানাবো আমি এখন, বেলে বেলে রুটিগুলোকে বানিয়ে নিই। রাত্রির দিকে মা এদিকে, মা আসে না রান্নার দিকে, আমি করি রাত্রির দিকে। আজ বলে না যবে অনেক দিন ধরেই মা রাত্রির দিকে আর আসে না। টিভি দেখে, ঘরেতে টিভি চলছে, সিরিয়াল চলছে, জোরে জোরে সিরিয়াল চলছে। আমি ওই জন্য সাউন্ডটা এমনিও অফ করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। আমি দেখি না সিরিয়াল, আমি একটু ফোনই দেখি, মা দেখে সিরিয়াল বসে বসে। এই যে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আমার ছেলের ঘুমও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে রুটিটা করে ওকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারবে তাহলে। তাহলে এখন আমি রুটিটা তাহলে বানিয়ে নিই। এই তো রুটি বানানো হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো মুছে নেব। গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার, যেমন দিনের বেলা করতে হয় তেমন রাতেও করতে হয়। আমার হাতের নখটা না বেড়ে গেছে, শুধু লেগে যায় হাতের নখটাতে, যতবারই কেটে দিই খালি বেড়ে যায়। আর নখটা এত ব্যথা করে না কি বলবো, শুধু লেগে যায়। যাই হোক, আমার রাতের দিকে সেরকম একটা কাজ থাকে না। কাজ বলতে খালি এই দুটো বিছানা ঝাড়া বিছানা করা, আর এই রান্না রান্না করা, ছেলেকে একটু পড়াতে বসানো, বাসন মাজা, রান্না করা। হাউস ওয়াইফদের আর কি আছে, এগুলোই তো। এই তো বাসনগুলো মেজে নিচ্ছি এখন।
রাতে বাসনটা মেজে রাখলে না সকালে বাসন অনেক কম পড়ে, অনেকটা সুবিধে হয়। আবার কাপ ডিশ ঘরেতে ছিল, টে কাপ চা খেয়েছিলাম, সেগুলো আবার নিয়ে এসে ধুচ্ছি। ওগুলো ধুয়ে মেজে রেখে দিয়ে এসেছি গুছিয়ে, এগুলোকে আবার ধুতে হলো। এখানে তরকারিগুলো সব গুছিয়ে রাখছি গ্যাসের ওপরে রেখে, বাটিগুলো গুছিয়ে রাখবো। এই যে ঘুগনি, এই যে সিমুই আর এই যে রুটি, রাতের ডিনার। বাটিগুলো তুলে রাখবো। চলে যাচ্ছি ছেলের ঘরে, বিছানাটা একটু পরিষ্কার করে।